দীর্ঘ প্রায় 10 বছর ধরে চলছে বকেয়া ডিএর দাবিতে আদালতে মামলা। সেই 2016 সাল থেকে Confederation of State Government Employee সহ একাধিক সরকারি কর্মচারীদের সংগঠন আদালতে লড়াই চালিয়ে যাচ্ছেন তাদের ন্যায্য দাবিতে। ডিএ মৌলিক অধিকার এবং কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে, এমনই কিন্তু দাবি রাজ্যের সরকারি কর্মচারীদের। আর এই ডিএ আন্দোলন যেটা চলছে সেটা হলো ষষ্ঠ বেতন কমিশনের আন্দোলন, যেটা শহীদ মিনার চত্বরে চালিয়ে নিয়ে যাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে রাজ্যের সরকারি কর্মচারীরা। এই আন্দোলন চলছে প্রায় 2.5 বছর ধরে। তার মধ্যেই বকেয়া ডিএর দাবিতে যে আদালতে লড়াই চলছে, যে লড়াইটা চলছে প্রায় 10 বছর ধরে, ছবার বিভিন্ন আদালতে জয়লাভ করে এসেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এবার সুপ্রিম কোর্টে যে লড়াইটা চলছে বকেয়া ডিএর দাবিতে, সেই বকেয়া ডিএ মূলত পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ, যেখানে কেন্দ্র অষ্টম বেতন কমিশন ঘোষণা করে দিয়েছে। ইতিমধ্যেই রাজ্যে কবে সপ্তম বেতন কমিশন গঠন হবে, ঘোষণা হবে, সেই নিয়ে যখন প্রশ্ন উঠে গেছে বিভিন্ন মহলে, ঠিক সেই মুহূর্তে পঞ্চম বেতন কমিশনের ডিএর দাবিতে লড়াই এখনও জারি রয়েছে সুপ্রিম কোর্টে। তবে এই নিয়ে 17 বার পিছিয়ে গেল বকেয়া ডিএ মামলা। 17 বার পিছিয়ে গেল বকেয়া ডিএ মামলা। একবারের জন্য মামলাটি ওঠেনি, মামলা উঠলেও শুনানি হয়নি। তবে 17 বারের মধ্যে বারবার রাজ্য সরকার চেষ্টা করেছে এই ডিএ মামলা আটকাতে, ডিএ মামলা পিছিয়ে দিতে, যাতে দীর্ঘদিন ধরে রাজ্যের সরকারি কর্মচারীদের যে ডিএ, সেই ডিএ আটকে রাখা যায়। তার মধ্যেই কিন্তু গতকাল ডিএ মামলাটি উঠেছিল সুপ্রিম কোর্টে। কিন্তু সুপ্রিম কোর্টে ডিএ মামলাটি উঠেছিল এবং ডিএ মামলার যখন কজ লিস্ট প্রকাশ হয়েছিল তখন কিন্তু স্পষ্ট হয়েছিল ডিএ মামলাটি একেবারে top of the board supreme কোর্টে রাখা হবে। অর্থাৎ ডিএ মামলাটি একেবারে প্রথমের দিকে উঠবে। 2 নম্বর সিরিয়ালে রাখা হয়েছিল ডিএ মামলাটিকে। তবে আশঙ্কা একটাই ছিল, রাজ্য আবারও খেলে দেবে না তো? তবে শেষমেশ আশঙ্কাই সত্যি হয়েছে, রাজ্য ফের খেলে দিয়েছে। রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি আবারও খেলে দিয়েছেন। তবে ডিএ মামলা তিনি খেলে দিলেও এই ডিএ মামলা আটকাতে কিন্তু একটা বড় সড় চক্রান্ত, বড় সড় একেবারে ফাঁদ পেতেছিল রাজ্যের আইনজীবী সুপ্রিম কোর্টে। তবে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভির সমস্ত কিছু চক্রান্ত একেবারে খারিজ হয়ে গেল সুপ্রিম কোর্টে। তাই রাজ্যের চক্রান্ত ধূলিসাৎ করে সুপ্রিম কোর্টে বড় জয় রাজ্যের সরকারি কর্মচারীদের। অভিষেক মনু সিংভি চেষ্টা করেছিলেন ডিএ মামলাকে দীর্ঘদিনের জন্য পিছিয়ে দেওয়ার, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা সেই দাবি শোনেননি। তার মধ্যেই সুপ্রিম কোর্ট থেকে যে আপডেট উঠে এলো তাতে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে, আগামী শুনানিতে আদৌ ডিএ মামলার শুনানি হবে তো? সুপ্রিম কোর্ট এই ডিএ মামলা শুনবে তো? নতুন করে রাজ্য আবারও খেলে দেবে না তো? রাজ্যের আইনজীবী ডিএ মামলা আটকাতে অন্য কোনো চালাকির আশ্রয় নেবে না তো? তার মধ্যেই সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বিগ আপডেট। ডিএ নিয়ে রাজ্যের সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারের মধ্যে দীর্ঘদিন ধরে আইনি টানাপোড়েন চলছে। বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন এই মামলা। শীর্ষ আদালতে বকেয়া ডিএ মামলা শুনানি হওয়ার কথা ছিল গতকাল, তবে ফের একবার তা পিছিয়ে গেছে। এই নিয়ে 17 বার পিছিয়ে গেল। এর মধ্যে অবশ্য সাময়িক জয় হয়েছে রাজ্যের সরকারি কর্মচারীদের। কিভাবে তা বুঝিয়ে দিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কেন্দ্রীয় হারে ডিএ, মহার্ঘ ভাতা মেটানো সহ বাংলার রাজ্য সরকারি কর্মচারীদের বেশ কিছু দাবি দেওয়া রয়েছে। বর্তমানে এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। বুধবার ফের একবার এই মামলা শুনানি পিছিয়েছে। রাজ্যের তরফ থেকে আবেদন জানানো হয় আগামী জুলাই মাসে পরবর্তী শুনানির দিন দেওয়া হোক, অর্থাৎ গ্রীষ্মের ছুটির পর জুলাই মাসে, অর্থাৎ চলছে মে মাস, সবে মে মাস শুরু, এরপর জুলাই মাস, মানে ফের 2 মাসের জন্য পিছিয়ে দেওয়ার কিন্তু একটা দাবি উঠেছিল রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে। কিন্তু এই মামলা একেবারে জুলাই মাসে পরবর্তী শুনানি দেওয়া হোক এমন যখন দাবি ওঠে, তখন প্রতিরোধ গড়ে তোলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবীরা। তারা জোরালো বিরোধিতা করেন, প্রতিবাদ করেন। দীর্ঘ 2.5 বছর ধরে সুপ্রিম কোর্টে চলছে এই মামলা, 17 বার পিছিয়ে গেল। এরপর কেন এত দীর্ঘ দিন ধরে এই মামলা পড়ে থাকবে? কেন এত সময়ের প্রয়োজন? এত তো সময় পেল, 2.5 বছর তো সময় পেল, তারপরও কেন এত সময়ের প্রয়োজন? প্রতিবাদ করতে শুরু করেন আইনজীবীরা এবং শেষমেশ 14ই মে শুনানির দিন ধার্য করা হয়েছে। অর্থাৎ রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভির যে দাবি, সেই দাবিকে কার্যত খারিজ করে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ, একেবারে স্পেশাল বেঞ্চ, কারণ 3 বিচারপতি বসেছেন এই ডিএ মামলার ফাইনাল নিষ্পত্তি করতে।
তবে সবথেকে বড় ব্যাপার হলো, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনি ১৩ই মে অবসর নিতে চলেছেন। নতুন বিচারপতি ১৪ই মে জাস্টিস গাভাই তিনি কিন্তু শপথ নিতে চলেছেন, প্রধান বিচারপতির চেয়ারে বসতে চলেছেন। তাই ১৪ই মে ডিএ মামলা, নয়া প্রধান বিচারপতির যেদিন নিয়োগ হচ্ছেন সুপ্রিম কোর্টে কুর্সিতে বসছেন, সেদিনই কিন্তু ডিএ মামলা উঠতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের সুপ্রিম কোর্টে। অর্থাৎ একটা বিশেষ দিনে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ মামলা উঠতে চলেছে। এবং গতকাল শুনানি পিছনোর পর বিস্ফোরক দাবি করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি স্পষ্ট বলেছেন, আমাদের মামলার ২ নম্বর আইটেমে শুনানির জন্য নির্দিষ্ট করা ছিল। তবে সরকার পক্ষের আইনজীবী অভিষেক মনু সিংভি জানান, তিনি থাকতে পারবেন না, কারণ অন্য আদালত কক্ষে একটি পার্ট হার্ড ম্যাটার চলছে। তিনি মামলাটি জুলাই মাসে রাখার জোরালো দাবি করেন। আমরা এর তীব্র বিরোধিতা করি, প্রতিবাদ করি। আগামী ১৪ই মে দুপুর ২টোয় মামলা ফিক্সড করা হয়েছে, আর কোনো নড়চড় হবে না। একই কথা জানিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু ও সভাপতি শ্যামল কুমার মিত্র। তারা জানান, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ কর্মীপক্ষের অন্যান্য আইনজীবীরা সম্মিলিত আপত্তি জানান। তারা আগামী ৮ই মে মামলাটি রাখার জন্য অনুরোধ করেন। মাননীয় বিচারপতিরা আগামী ১৪ই মে দুপুর ২টোয় এই মামলাটি রাখেন। উল্লেখ্য, বিগত কয়েক মাসে বাংলার রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলায় সুপ্রিম শুনানি একাধিকবার পিছিয়েছে। বুধবারও দেখা যায় একই ছবি। তবে কর্মীপক্ষের আইনজীবীদের অনুরোধে মে মাসেই ফের শুনানির দিন ধার্য হয়েছে সামনের সপ্তাহেই। আর তাতেই সাময়িক জয় দেখছেন অনেকে, রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। রাজ্যের যুক্তি, রাজ্যের দাবি, রাজ্যের আইনজীবীর যে দাবি, তা যে সুপ্রিম কোর্টের বিচারপতিরা মানেনি, প্রত্যাখ্যান করেছেন, খারিজ করে দিয়েছেন, তাতেই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীরা বড় জয় দেখছেন এই ডিএ মামলার ক্ষেত্রে। তাই আগামী ১৪ই মে ডিএ মামলার কি আদৌ শুনানি হবে? কারণ নতুন প্রধান বিচারপতি সেদিন শপথ নিতে চলেছেন এবং ডিএ মামলার যদি শুনানি হয়ও, ১৪ই মে দুপুর ২টোর পর ডিএ মামলা উঠতে চলেছে, অর্থাৎ সেই কিন্তু শেষার্ধে। অর্থাৎ এবার গতকাল যে ডিএ মামলাটি পিছিয়ে গেল, এবার কিন্তু একটা বড় চান্স ছিল, কারণ রাজ্যের যে আবেদন, রাজ্যের আইনজীবীর যে আবেদন, অভিষেক মনু সিংভি তিনি নিজেই আবেদন করেছিলেন, ডিএ মেটাতে গেলে রাজ্যকে ৪২,০০০ কোটি টাকা দিতে হবে, যার ফলে রাজ্যে রীতিমতো দেউলিয়া হয়ে যাবে, রাজ্য দেউলিয়া হয়ে যাবে, রাজ্যে একটা আর্থিক বিপর্যয় নেমে আসবে, কারণ রাজ্যে আর্থিক পরিস্থিতি খারাপ। তাই দীর্ঘ সময় ধরে শুনানি করা হোক, তবে ডিএ মামলা নিষ্পত্তি করা হোক, রাজ্যের কি মতামত সেটা শোনা হোক, এমন দাবি ছিল।
কিন্তু যতবার ডিএ মামলা পিছিয়ে গেছে প্রত্যেকবার কিন্তু শেষের দিকে ডিএ মামলা রাখা হয়, তাই সময়ের অভাবে পিছিয়ে গেছে। তাই এবার টপ অফ the board রেখে 2 নম্বর সিরিয়ালে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না, কারণ দীর্ঘদিন ধরে ক্ষোভ ছিল সরকারি কর্মচারীদের মধ্যে। তবে 2 নম্বর সিরিয়ালে দিলেও কিন্তু শেষ রক্ষা হলো না, সেই খেলে দিলেন সেই অভিষেক মনু সিংভি। আর এবার ১৪ই মে যে ডিএ মামলা উঠতে চলেছে সেটা কিন্তু 2 নম্বর সিরিয়ালে নয়, দুপুর 2টোর পর। বন্ধুরা কি বলবেন, আদৌ শুনানি হবে তো? সেদিন সময় পাওয়া যাবে তো ডিএ মামলার শুনানির জন্য? বন্ধুরা, আবারও কি ডিএ মামলা দীর্ঘদিনের জন্য পিছিয়ে যেতে চলেছে? আবারও কি রাজ্য খেলে দিল? নয়া চক্রান্ত, নয়া ফন্দি? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।